বন্ধু বান্ধব থেকে শুরু করে পরিবার, যখনই বিরিয়ানির কথা মাথায় আসে, উল্লেখযোগ্য জনপ্রিয় নাম আছে তার মধ্যে ডি বাপি। এই ফুটপাতের ছোট্ট দোকান, তারপর
মেন ব্রাঞ্চটা হচ্ছে ব্যারাকপুর আর বারাসাত। আগে তো একতলা ছিল, এখন এই 14 তারিখ থেকে দোতলায় আমাদের ওপেনিং হবে।
দোকান তো আমরা করছি, সব জায়গাতেই এখন দোকান করেছি, তো কাস্টমার ভালোবাসা, সব জায়গায় ডিমান্ড। দোকান বেশি করলে তো হবে না, ওটা মেনটেন্যান্স করতে হবে, ওটা তো মেনটেন্যান্সেরও দরকার হবে। আমি এক দুটো মানুষ, আমরা কোথায় কোথায় যাব? ব্যারাকপুর মেন ব্রাঞ্চে প্রচুর কাস্টমারের, মানে মেন ব্রাঞ্চটা এখন আমি দেখছি যে মানে এটা মাদার ব্রাঞ্চ, মানে এটার প্রতি কাস্টমারদের একটা আলাদা দরদ। এই দোকানটা যখন একদম মানে মেন ব্রাঞ্চটা এখন আমার সিটিং ক্যাপাসিটি, শুধু কাস্টমারদের এত ওয়েটিং থাকে, তো আমাদেরকে এখন উপরতলাটা করতে হচ্ছে। এই মেন ব্রাঞ্চটা খুব ছোট ছিল আমার, তো এখন 14 তারিখ থেকে আমি এটা একটা খুব ভালো অ্যাম্বিয়েন্স নিয়ে কাস্টমারদের জন্য রেডি করেছি। 14 তারিখে এটা ওপেনিং আছে।
বিরিয়ানির মাংস মানে সেই অনেকে গ্রাম্য ভাষায় বলে থাকেন থলথলে মাংসের পিস, অর্থাৎ একটু চর্বি থাকবে। সেই রকম মাংসের খোঁজ কি এখন কাস্টমাররা করে?
অবশ্যই। এখন অব্দি মাংসটা হচ্ছে মেন এনেছে কাস্টমার, বাপিদা সিনা পিস দাও, কোথাকার খাসি বাপিদা, সব থেকে রেকর্ড বেলডাঙা মুর্শিদাবাদের খাসি সারা জীবন আমি এনে দোকানে বাইরে কাটা করিয়েছি। মুর্শিদাবাদ থেকে যেরকম বেলডাঙা, লালগোলা, ধুবুলিয়া, এই সমস্ত জায়গার আমার দোকানে খাসি আসে, আজ অব্দি আসে। আর একই দোকান থেকে আমার দুটো দোকানে মেনটেন করা হয়।
সব থেকে বড় কথা হচ্ছে যে কাস্টমাররা বাপিদাকে ডি বাপির ওনার হিসাবে ভালোবাসে না, এই যে বাপিদা, বাপিদা মানে বাপিদাকে যে ভালোবাসে, এটা আমাদের খুব ভালো লাগে যে সে একটা ডি বাপির ওনার, যে ডি বাপিকে সৃষ্টি করেছে, ডি বাপিকে আজকে তৈরি করেছে একটা বাপিদা। এটা মানে আমার খুব অবাক লাগে যে তারা কেউ তাকে ওনার হিসাবে দেখে না, সবার বাপিদা।
বেশ, আপাতত এই পর্ব এখানেই। আর আমরা তো সবাই বিরিয়ানি খাবো, খেতে আসবো অবশ্যই ডি বাপি বিরিয়ানি, যেখানে সেন্টারটি আছে, কোথায় আরেকবার শুনে নেব দোকানের ঠিকানা।
ঠিকানা হচ্ছে ওয়ারলেস গেট, ব্যারাকপুর ওয়ারলেস গেট, CMD নগরের পাশে, একদম রাস্তার উপরেই দোকানটা। নাম্বার, ডি বাপির নাম্বার সবাই জানো, 9143232142। এটা বহু পুরনো নম্বর। এই নম্বরে আমি চাই সবাই ফোন করুক যে 9143232142। গুগল ফুগল সব জায়গায় এই নাম্বারটা, এই নাম্বারটা প্রচুর পুরনো। 2006 যখন আমি স্টার্ট করেছিলাম এই দোকান, আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে যখন এই ডি বাপির সৃষ্টি করি, তখনই এই নম্বর। সবাইকে বলি এই নাম্বারটাতে ফোন করে।
একটা নাম্বার আছে 9830266997। এটাও বহুত পুরোনো নাম্বার। এই নাম্বারটা করলে আমাকে সরাসরি পাওয়া যাবে।